তো হ্যালো পাবলিক গণ, আজ আমরা কথা বলবো সেই জিনিসটা নিয়ে যে জিনিসটা আমাদের জীবনকে যেমন একদিকে সহজ করে তুলে, ঠিক তেমনই অন্যদিকে আমাদের চরম পরীক্ষা নেই ভাই। হ্যাঁ, আমি কথা বলছি এই হারামজাদা রিমোটের নিয়ে। বলি এই জিনিসটা কি শুধু আমার ঘরেই খুঁজে পাওয়া যায় না, নাকি তোমাদেরও? ভাই আমি একদম শিওর আছি যে এই রিমোট গুলা আমাদের অজান্তে শালা কোনো গোপন সেন্টারে যায়, যেখানে ইয়াদেরকে শেখানো হয় যে কিভাবে সবচেয়ে কম সময়ে ভালোভাবে অদৃশ্য হওয়া যায়। সত্যি বলছি ভাই, এই রিমোটটা যখন কাজ করে নাই না, তখন আমার মনে হয় যে শালা মালটার কোনো নিজস্ব ইগো আছে মাইরি। আমরা কি করি, প্রথমে তো ওকে টিভিতে ঢুকি, তারপরে রিমোটটাকে এমন ভাবে মারাপিটা করি যেমন শালা সব দোষ ওয়ারে। আর আশ্চর্যজনক ভাবে মার খাওয়ার পর রিমোটটা ঠিকও হয়ে যায় মাইরি। সব থেকে আজব ব্যাপার হলো যখন আমাদের এই রিমোটটা আমরা খুঁজে পাই না, তখন দেখবে ঘরের সব থেকে বয়স্ক মানুষটা, আর না হলে সব থেকে কম বয়স্ক মানুষটা ওই রিমোটটা খুঁজে এনে দেয়। তারা দেখবে ঠিক কেউ ধুতির তলার থেকে, নাইলে প্যান্টের পকেট থেকে, নাইলে টেবিলের তলার থেকে, নাইলে শালা বালিশের কোন পেছনে ঢুকে থাকে কোনায় ওইখান থেকে, যেখান থেকে হোক ভাই ওরা আইনে দিবে কি? আমার তো মনে হয় রিমোটের সাথে এই মালগুলার কোনো টেলিপ্যাথিক কানেকশন আছে, যেটা আমাদের মতন সাধারণ মানুষের সাথে নাই। এই রিমোট গুলা ব্যাটারির থেকে বেশি ইয়াদের কথা শুনে ভাই। আর এই বোকাচোদা রিমোটটার বালিশের তলাটা যে কিসের এত প্রিয় ভাই, আমি এখনো বুঝতে পারি না। বেশিরভাগ সময় তো আমি ওই বালিশের তলা থেকেই ওকে উদ্ধার করি। আরে ভাই তুই রিমোট বটি, রিমোটের মতন থাক, আমার আশেপাশে থাক, আমার চোখের সামনে থাক, টিভির সামনে থাক, বালিশের তলে যদি তোর লুকাবারই ইচ্ছা আছে তো অন্য জায়গায় লুকা, মানে বালিশের তলটা এত প্রিয় কেন ভাই?
জানি না।
শিওর বলছি, যদি ওয়ার্ল্ডে কোথাও লুকাচুরি খেলা হইতো তো শালা এই রিমোট গোল্ড মেডেল পাইতো ভাই, গোল্ড মেডেল। আর এই রিমোটের ব্যাটারি শেষ হওয়ার যে টাইমিংটা, মানে উফ কি বলবো, মানে যেদিন দেখবে যেদিন দেখবে তোমার কোনো একটা স্পেশাল ওয়েব সিরিজ আছে বা কোনো খেলার ফাইনাল আছে, সেই দিনটাতে একদম বাছে বাছে সেই দিনটাতে হারামজাদার ব্যাটারিটা শেষ হবে। বলি ইয়ার কাছে কি কোনো ক্যালেন্ডার বা ঘড়ি আছে নাকি? হ্যাঁ, তার সাথে একটা নোটবুক যেখানে সালা লিখে রাখে যে কবে বন্ধ হব, কবে ব্যাটারি শেষ হবে, কবে আমি লুকাই বেড়াবো। শালা আজব তো। আসলে এই টিভির রিমোট আমাদের জীবনে একটা প্রয়োজনীয় বিড়ম্বনা। ও না থাকলেও যেমন চলে নাই, তেমনই উয়ার কাণ্ড কারখানা দেখলে আমাদের পাছা জ্বলে উঠে ভাই। এবার তোমরা বলো যে তোমাদের টিভির রিমোট সব থেকে বেশি কোথায় লুকায়? কমেন্ট সেকশনে জানাও এটা আমাকে।